Bibliophiles. Bibliophiles.
গ্রন্থানুরাগী, গ্রন্থপ্রিয় ব্যক্তি।
Emasculate. Emasculate.
খোঁজা করা, পুরুষত্বহীন করা।
Virulent. Virulent.
উৎকট, উগ্র, তীব্র, অত্যন্ত বিষাক্ত, অতীব প্রবল, অত্যন্ত ক্ষতিকর, অত্যন্ত বিধপূর্ণ, অতীব তীব্র।
Vice President. Vice President.
সহকারী সভাপতি, উপসভাপতি, উপরাষ্ট্রপতি।
Concierge. Concierge.
প্রহরী, স্টাফ।
Baddream. Baddream.
কুস্বপ্ন,
Demilitarization. Demilitarization.
ডেমিলিত্রিস্ন।
Bouncer. Bouncer.
ষণ্ড, মিথ্যাবাদী, উলম্ফক, দুর্বলের উপর অত্যাচারী, প্রকাণ্ড মিথ্যা।
Aerogram. Aerogram.
বেতার বার্তা।
Continue. Continue.
চালিয়ে যাওয়া, পুনরায় আরম্ভ করা। চলুন অনুশীলন করা যাক।
Bibliophiles. Bibliophiles.
গ্রন্থানুরাগী, গ্রন্থপ্রিয় ব্যক্তি।
Emasculate. Emasculate.
খোঁজা করা, পুরুষত্বহীন করা।
Virulent. Virulent.
উৎকট, উগ্র, তীব্র, অত্যন্ত বিষাক্ত, অতীব প্রবল, অত্যন্ত ক্ষতিকর, অত্যন্ত বিধপূর্ণ, অতীব তীব্র।
Vice President. Vice President.
সহকারী সভাপতি, উপসভাপতি, উপরাষ্ট্রপতি।
Concierge. Concierge.
প্রহরী, স্টাফ।
Baddream. Baddream.
কুস্বপ্ন,
Demilitarization.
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 Bouncer. Bouncer.
ষণ্ড, মিথ্যাবাদী, উলম্ফক, দুর্বলের উপর অত্যাচারী, প্রকাণ্ড মিথ্যা।
Aerogram. Aerogram.
বেতার বার্তা।
Continue. Continue.
চালিয়ে যাওয়া, পুনরায় আরম্ভ করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।